ভেসে যাবে অন্যায়। যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ সবার সেরা পরিষদ। যান যান, সবাই যান।
নেতৃবৃন্দ উপস্থিত আছে এবং শহর যুব দলের নেতৃবৃন্দ উপস্থিত আছে, থানা যুব দলের নেতৃবৃন্দ উপস্থিত আছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে এইভাবেই যে কোনো আন্দোলন সংগ্রামীতে আপনারা উপস্থিত থাকবেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে চাঁদপুর জেলা শাখা বিপ্লবী সভাপতি জনাব মানিকুর রহমান মানিককে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আংশিক কমিটি ঘোষণা করায় আজকে জাতীয়তাবাদী যুবদল চাঁদপুর জেলা শাখার নেতৃত্বে আপনারা আনন্দ মিছিল শেষে এখানে সমবেত হয়েছেন। সেই জন্য জাতীয়তাবাদী যুবদল চাঁদপুর জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, জেলা যুবদলের সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক যুবদলের অনেক নেতৃবৃন্দের নাম বলেছেন।
সাতার ভাই, ওই সাতার ভাই,
আপনারা বক্তব্য রাখতে পারি নাই,
ওই সাতার ভাই, দেখা সাগর ঘুরিস, সাগর ঘুরিস, ঘুরেন ঘুরেন। সাতার ভাই,
ইসলাম নায়নের নেতৃত্বে
এ সাতার ভাই।
রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য জাতীয়তাবাদী যুবদল যে কর্মসূচি ঘোষণা করবে, আগামী দিনে স্বতঃস্ফূর্তভাবে অতীতের ন্যায় সকল কর্মসূচি রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা সফল করব। আমি আমাদের চাঁদপুর জেলা যুবদলের পক্ষ থেকে মুনে মুন্না, নুরুল ইসলাম নায়ন এবং রেজাউল করিম পাল, কামরুজ্জামান জুয়েল, বিল্লাল হোসেন তারেক, নুরুল ইসলাম সোহেলকে চাঁদপুর জেলা যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতা তারেক রহমানের প্রতি একটি
যুবদলের পক্ষ থেকে।
ধন্যবাদ জানিয়ে আজকে এই সংক্ষিপ্ত সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
না বন্ধ। সভাপতি বক্তব্য দিতেছে না।